হাই, আমার নাম মিলন, আমি মানসিক সমস্যা নিয়ে ভিডিও করি। আজকের ভিডিওটা আশা করি তোমাদের সবাইকেই ভালো লাগবে। এই দাদা এত সুন্দর করে বুঝিয়েছে, প্রথম থেকে শেষ অবধি তোমরা যখন ভিডিওটা দেখবে আশা করি বুঝতে পারবে। কারণ এই মানসিক সমস্যার কষ্ট এই দাদাও প্রায় আমার মতন না জেনে অনেক বছরই কাটিয়ে দিয়েছে। বাট সে যখন বুঝতে পারলো যে সমস্যাটা কোথায় আর এটা কীভাবে ঠিক হবে, এর সাথে কীভাবে ডিল করা লাগবে, তো এখন বুঝতে পেরে সেও রিকভার হয়েছে। তার জন্য আমি বলবো যেসব নেগেটিভ চিন্তাগুলো হচ্ছে সেগুলোকে পজিটিভ করো, প্লাস যেসব জায়গাতে ভয় হচ্ছে সেসব জায়গাগুলোতে যাও, বিষয়গুলো বোঝো, এবার আস্তে আস্তে এগুলো ঠিক হয়ে যাবে। আর যদি একা একা না পারো, কাছাকাছি অবশ্যই মানসিক ডক্টর দেখাও, তাদের সাপোর্ট নাও, বিষয়গুলো আরও বোঝো তাদের থেকে ভালো করে, দেখবা তোমরাও রিকভার হয়ে যাবে। তো চলো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা দেখো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো, আমি নিয়মিত এমনই ভিডিও দিয়ে থাকি। তো চলো ভিডিওটা দেখো।
নমস্কার, আমি ত্রিপুরা থেকে বলছি। আমি মানসিক সমস্যা নিয়ে কয়েকটা কথা বলতে চাই, কারণ আমি মানসিক সমস্যায় ভুক্তভোগী। আমার অনেক বছর যাবত একটা সিমটম আমি ফেস করছি, অনেকটা অনেকটা বছর, কত বছর আমি ঠিক ভুলে গেছি। আমার সিমটমটা ছিল আনরিয়েল অনুভূতি, যেটা যখন আমার হতো তখন মনে হতো যে আমি আমার ভিতরে আমি নেই, দুনিয়াটা সব অবাস্তব। তখন ভালো ভালো ফিলিং হতো না, কীরকম একটা অনুভূতি হতো, দুনিয়াটা যেমন একটা অবাস্তব। হ্যাঁ, এইভাবেই আমি অনেক বছর যাবৎ কাটালাম। মানে কোনো সময় এটা এটা বেশি হতো, কোনো সময় আবার কম, কোনো সময় আবার ছিল না, এরকম একটা এইভাবে আমি কাটাইছিলাম। মানে এটা অদ্ভুত একটা অনুভূতি, আনরিয়েল দুনিয়াটা। মানে তখন কোনো ভালো ফিলিং হাত, মানে দুনিয়ার প্রতি বা জীবনের প্রতি কোনো ভালো ফিলিং, motivation, আনন্দ, মানে কিছুই তখন ঠিক মানে ছিল না। মানে <coughs> সে মানুষ চলছে, যেমন একটা মানুষ যাচ্ছে, কীভাবে যাচ্ছে, এটা যেমন আমি দেখতাম, এটা এটা কি আসলে কি মানুষ নাকি, মানে কেমন একটা মানে অনুভূতি হতো, মানে নিজের প্রতি অনুভূতি, আমি কোথায় আছি, কিটা কী লিগে আসছি। মানে অনেক সময় এটা বেশি হলে তখন এটা আমার বেশি বেশি হতো, তখন একটু ভালো লাগতো না, কেমন যেন একটা অনুভূতি। আমি মানে এটা এইভাবে অনেক বছর আমি চলছে। <clears throat> তারপরে আমি কী হলো, আমার ভিতরেও অনেক আস্তে আস্তে দেখলাম আমার ভিতরে অনেক মানে ওভার থিঙ্কিং প্রচুর হতো। ওভার থিঙ্কিং মানে যে কোনো একটা বিষয় নিয়ে সেটা আমি মানে প্রচুর ওভার থিঙ্কিং করতাম। মানে মনে হইতেছে যে এটা আমি মাথার ভিতরে এটা সেম ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, আবার শেষ হইতে আবার সেম জিনিস আবার আবার ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে। তারপরে আমি কী করলাম এটা তো আমি বুঝলাম না জিনিসটা। এইভাবে চলছে দিনের পর দিন। তারপরে রাতেরবেলা তো ঘুম টুমও হতো না, খুব কম ঘুম হতো। তারপরে ভালো লাগতো না, কিছু কিছু ভালো লাগতো না, জীবনের প্রতি আনন্দ নাই, কোনো কিছু উৎসাহ নাই। এইভাবে চলছে অনেক বছর, আমিও আসলে বুঝতাম না। তারপরে motivation, আনন্দ নাই, কিছু নাই জীবনের প্রতি, জীবনটা একটা জীবন্ত লাশ হয়েছে। চলছে চলছে এভাবে কি মানে কাজ করতাম, মানে আনন্দ নাই মনটার ভিতরে। এরপরে তারপরে আরও একটা সমস্যা ছিল, মনের ভিতরে একটা কান্না কান্না অনুভূতি, বুকটার ভিতরে একটা মানে যেমন একটা চিপ দিয়া ধরে এরকম একটা অনুভূতি হতো, মুখটা মানে মুখের থেকে গলা অব্দি আমার এরকম একটা এটা হতো আমার, মানে একটা কান্না কান্না অনুভূতি হতো। মনে হয় যে আমি চিল্লায় টিল্লায় একবারে কানলে টানলে যেমন একটা মনের ভিতরে একটা শান্তি পাবো সেরকম একটা মনে মনে হয় কান্নাটা আমার ভিতরে মানে লুকিয়ে আছে সেরকম একটা অনুভূতি হতো। তারপরে আরেকটা অনুভূতি আস্তে আস্তে দেখতেছি বাড়তাছে, যে এটা হতো কি মাতাল মাতাল অনুভূতি, মনে হয় যে আমি একটা মানে মদ খাইলে যেরকম একটা হালকা একটা একটা যে একটা অনুভূতি হতো, সেরকম একটা অনুভূতি, নেশা নেশা একটা অনুভূতি, মানে মাতাল মাতাল অনুভূতি হতো। তারপরে আপনার ঘুম কম হতো। তারপরে আমার হাঁটলে যেমন মনে হইতেছে যে আমি একটু তাড়াইতেছি তাড়াইতেছি, মানে এরকম তাড়াই তাড়াই হাঁটতাম। আমি আসলে এগুলো বুঝতাম না এটি কিতা হচ্ছে অনেক বছর। এরপরে অনেক সময় সারা শরীর যেমন একটা যেমন প্রেশার কমে গেল, আমি অনেকবার প্রেশার মাপাইছি, প্রেশার কম আসছিল, তো এত খারাপ লাগতো শরীর। পরে রাত্রেবেলা আমার যদি আমি ঘুমাইতাম, আমার খাটের স্ট্যান্ড পর্যন্ত দেখতাম আমার হার্টবিটের সাথে আমার কাঁপতো, আমার হার্টবিটের যেমন কাঁপতো, আমার খাটের স্ট্যান্ডও যেমন কাঁপতো। আর সেটা রাত্রেবেলা আমি চিন্তা করি, রাত্রেবেলা ঘুমানোর পরে এত ক্লান্ত অনুভূতি, আমার হাতটা যেমন তুললাম আমার মতো আমার ক্ষমতা নাই, সারাটা শরীর তো আমার <clears throat> ক্লান্ত অনুভূতি। রাত্রেবেলা ঘুমানোর সময় তো আমি চিন্তা করতাম এত মানুষে ঘুমায়, ঘুমানোর সময় এত ক্লান্ত, আমি একদমই বুঝতাম না আমি এগুলা কি হচ্ছে আমার সাথে। আর দিনের বেলা মোটামুটি ঠিক থাকতাম, রাত্রেবেলা <clears throat> ঘুমানোর সময় ঘুম ধরতো না, এই অনেক কষ্ট ঘুম ধরতো। তারপর আবার স্বপ্ন দেখতাম। হ্যাঁ, তারপরে যে কী হইলো একদিনকা এখানে গেলাম, এখান থেকে আমার অসুবিধাটা শুরু হলো। আমি এখানে গেলাম, তারপরে সেখানে গিয়ে আমার সারা শরীর একটা ঝিমঝিম ঝিমঝিম অনুভূতি, একটা কেমন একটা অনুভূতি, যে মনে হয় এক্ষুনি আমি স্ট্রোক করতেছি বা একটা হার্ট অ্যাটাক করতেছি বা কেমন একটা অনুভূতি হচ্ছে, এত খারাপ অনুভূতি হচ্ছে যেটা আমি বলার মতন নাই। তারপর আমি আমি মানে এখান থেকে আমি কোনো রকম বাড়িতে আসলাম মনে হচ্ছে যে আমার মাথাটাতে জল টল দিলাম। তারপর আমি ভাবতেছিলাম যে আমি হয়তো বা ভাত সকালে অল্প একটু ভাত খাইলাম, দুপুর বাজে 3টা, আমি মনে হইতেছে যে এই জন্য আমি হয়তো বা হইতেছে ভাত খাইলাম, কিন্তু আমার মানে আমার শরীরের ভিতরে না জিনিসটা কমতে পারছে না, মানে অস্থির অস্থির একটা অনুভূতি, ভয় ভয় অনুভূতি। তারপরে থেকে আমার শুরু হয়েছে আমার সিমটম। তারপরে কিছু ভাল লাগে না, ভয় ভয় লাগে, আতঙ্ক লাগে, মনে মনে হচ্ছে কোনো কিছু একটা হয়ে যাবো, কোনো কিছু একটা হয়ে যাবো, খারাপ অনুভূতি। মানে আমি আছে না মানে একটা চক্রবৃত্তে পড়ে গেছিলাম গা, প্যানিক অ্যাটাক হইতো, মানে সারা শরীর আছে না মানে শ্বাস টাস বদ্ধ হয়ে যেত আমার, মানে শ্বাস টানা টানা নিতে লাগতো, বুকের ভিতরে বুকটা আমার অনেক ভারী ভারীও লাগতো। আমি তো বুঝতাম না আমি কিতা হয়েছে কিতা হয়েছে, এরকম হয় কি লেগা। তারপরে মানে আমি হঠাৎ করে যেমন আমি যেমন হারাই যেতাম বা কই, মানে আমার একটা সিমটম, মানে এই সিমটমটা ছিল মানে যেমন মনে হইতেছে আছি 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 আছি, হঠাৎ করে যেমন আমি গায়েব হয়ে যেতাম, আমার মনটা যেমন মানে সুস্থ হয়ে যেত আমার মন, আমার পুরোটা দেহ। তারপর আবার আবার মানে যেমন রিয়েল আইতাম, আর আনরিয়াল আনরিয়াল তো হইতো মনের ভিতরে খালি মানে কই আছি কি আছি, মানে আমার যেমন একটা মনটা উত্তর সারাক্ষণ মাথার ভিতরে মনে হয় যে একটা জ্যাম জ্যাম অনুভূতি, মাথাটা বারবার মাথাটা হালকা শূন্য হয়ে যেত গা, কিতা হইতো পাগল পাগল অনুভূতি, মানে আমি কি পাগল হয়ে যাচ্ছি গা না কিতা হয়ে যাচ্ছি গা। আর মনের ভিতরে অতিরিক্ত ভয়, আতঙ্ক আতঙ্ক, যে মনে হইতেছে যে আমি সমুদ্রের ভিতরে আমি একা, সমুদ্রের ভিতরে আমি একা, মনে করে একটা অনুভূতি, ভয়, এত ভয় এত ভয়। তারপরে আমার মনে হইতেছে যে একটা লোক যদি ফাঁসির হয় বা যাবজ্জীবন হয়, সের ভিতরে কেমন একটা অনুভূতি ভয় কাজ করবো, ঠিক আমার এর ভিতরে এরকম একটা ভয় কাজ করতো, শুধু শুধু না আমার ফাঁসি হইব না আমার জেল হইব। তারপর তো সেম টু সেম আমার গুলাম ভিতরে একটা অনুভূতি হতো, মানে এটা বলার মতন না, এত কষ্ট করছি জীবনটা পুরা। হ্যাঁ, তারপরে আমি আসলে অ্যাকচুয়ালি ফেস করন লাগে এই জিনিসগুলা, ভয়টার ভয় পাইলে তো ভয় বাড়বই। তারপরে আমি এইভাবে এইভাবে চলছে। তারপরে যে আমি একজনকে বললাম যে এইভাবে সমস্যা হচ্ছে, তাই বললাম মেন্টাল ডিসঅর্ডার সমস্যা, এগুলা সাইকিয়াট্রিস্টের কাজ, তুমি সাইকিয়াট্রিস্ট দেখাও। তো সাইকিয়াট্রিস্ট আমি দেখাইলাম, সাইকিয়াট্রিস্ট ওষুধ খাইলাম। ওষুধ খাওয়ানোর পরে আস্তে আস্তে দেখতেছি আমি একটু একটু ভালো অনুভূতি হচ্ছে, ভালো অনুভূতি হচ্ছে। আর সিমটমগুলো হচ্ছে ভাল লাগে না কিছু, ভয় লাগে, আতঙ্ক লাগে। আমার বেশিরভাগ ডিস্টার্ব করছে বেশি আতঙ্ক, ভয়, অস্থিরতা, প্যানিক অ্যাটাক, মানে অস্থিরতা বলতে এত অস্থিরতা সারা শরীরের ভিতরে মাংসের ভিতরে মনে হয় যে একেবারে অস্থির একটা অনুভূতি, মানে এত কষ্ট, জীবনের প্রতি আনন্দ নাই, উদাসীন উদাসীন বা খুব কষ্ট মনের ভিতরে। কত রকমের 25-30 রকমের সিমটম আমি কাটাইছি, সবগুলো আমার মনও নাই, যেগুলো মনে আছে সেগুলো আমি বলতাছি।
অনেক কষ্ট কাটাইছি। তারপরে মেডিসিন তো খাচ্ছি, মেডিসিন খাওয়ার সাথে সাথে টুকিটাকি সমস্যা তো হচ্ছে। তো কী আর করবো, মানে তো আর আমি বুঝতে পারতেছি না, মেডিসিন খাচ্ছি, সমস্যা হচ্ছে। ডাক্তারের কাছে আমি অনেকবার গেলাম, ডাক্তারের বুঝাইলাম, হ্যাঁ, কিন্তু মেডিসিন তো খাচ্ছি, 1 বছর হচ্ছে মেডিসিন খাচ্ছি, তো তো চলছে এভাবে। তো আরেকবার আরেক জায়গায় গেলাম, সেখানে গিয়ে সেই মনে হয় এত নার্ভাসনেস, আমার এত নার্ভাসনেস, মনে হবে নার্ভাসনেস আর পৃথিবীতে এর চেয়ে বেশি আর হয় না কেউ, এত নার্ভাসনেস হয়েছে, এত খারাপ লাগছে শরীর আমার। তারপরে আমি বাড়িতে এলাম, এখান থেকে বাড়িতে আবার সিমটম শুরু হয়েছে বড়, আবার আতঙ্ক, ভয়, অস্থিরতা, প্যানিক অ্যাটাক, কি চলছে, আবার চলছে। তারপরে যে আমি ইউটিউবে ঘাটাঘাটি করলাম, মিলন ভাইরে আমি পাইলাম। তো মিলন ভাই আমাকে বলতো এভাবে এভাবে করো, ভয় পেও না, ভয় পেলে চলবে না, সাহস বাড়াও। এগুলা বিভিন্ন সিমটম যেরকম ছিল, তা মিলন ভাই আমাকে অনেক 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 হেল্প করছে, যেটা বলার মতন নাই। মিলন ভাই সাহস দিছে, তো সাহস আমি এখনো মনে করি প্যানিক অ্যাটাক আইলে আয়ক, প্যানিক অ্যাটাক আমি ভয় পাই লাভ নেই, ভয় পাইলে তো ভয়টা আরও বাড়বে, ভয় পাই লাভ নাই, ভয় <coughs> দেখি না কিতা হয়। তো আমার আরও একটা সিমটম ছিল, মানে মনে হয় যে আতঙ্ক মাথাটার ভিতরে চলছে, মনে হয় অক্ষণে কি একটা যেন হয়ে যাবে, অক্ষণে কি একটা, অক্ষণে মানে মনে হয়ে যাবে সারা দুনিয়া লন্ডভন্ড হয়ে যাবে, না অক্ষণে আমি মেরে যাবো, অক্ষণে আমি এত বাজে অভিজ্ঞতা, মানে যেটা কষ্ট, এত কষ্টর অনুভূতি, মানে যেটা বলার মতন নাই। তারপরে মিলন ভাই আস্তে আস্তে মিলন ভাই আমাকে প্রথম তো বুঝতাম না, মিলন ভাই আমাকে বললো যেরকমকার যে কোনো সিমটম হলো আমি সঙ্গে সঙ্গে মিলন ভাইকে আমি কল করি বা মেসেজ করি, তো সঙ্গে সঙ্গে আমাকে রিপ্লাই করে। পজিটিভ, হ্যাঁ, ফিল তো হবেই, খারাপ ফিল হবে, খারাপ ফিলটা যাতে না বাড়ে তার জন্য পজিটিভ দিতে লাগবে। এটাকে প্র্যাকটিসের মাধ্যমে কীভাবে এটা করে আস্তে আস্তে মিলন ভাই আমাকে বলতো, আমাকে অনেক হেল্প করছে মিলন ভাই। আর আমি সবাইকে বলবো এগুলা
টিফিন কটায় হয় এদের?
বলতে পারেন। আর মনের শক্তি বাড়াতে হবে, আর মনের শক্তির টেকনিকগুলো অনেকগুলো আছে, টেকনিকগুলো কীভাবে কাজ করে এগুলো বুঝতে লাগবো। আসলে মানসিক সমস্যাগুলা যত বেশি বুঝবেন তত তাড়াতাড়ি এটা রিকভার হবেন আর সমস্যা কম হবে। বুঝতে লাগবো। শুধু ওষুধ খেয়ে গেলাম একদম পুরো সিমটম সব চলে গেছে, আবার দ্বিতীয়বার আসবে, তখন আপনি আবার ওষুধ খাবেন, আবার কমবে, আবার আসবে। কিন্তু যতক্ষণ না আপনি মনে করেন এটা সম্বন্ধে ভালোভাবে জানতে পারছেন, তখন আপনি ফেস টু ফেস হলেও আপনার কোনো সমস্যা হবে না। আপনি যেমনি জানতেছেন যে এটা আমার সাথে হচ্ছে, ভয়টা হচ্ছে, হ্যাঁ ব্যাপার না। তো কাউন্সিলিং দরকার আছে। আর বিশেষ করে বলবো আমি মিলন ভাই, মিলন ভাই এত অভিজ্ঞতা মানুষ যেটা কল্পনার বাইরে। আমার মনে হয় যে একটা ভালো বড় কাউন্সিলর থেকে মিলন ভাইয়ের অভিজ্ঞতা অনেক অনেক বেশি। সে যে কোনো সম্বন্ধে যে কোনো আপনাকে ভালো বুদ্ধি দিবে, কীভাবে ফেস করবে এটাও আপনাকে ভালো বলবে।